আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই এই ইট এই ব্লেন্ডারে ফাঁকি করবো ভাই।
এই ইট এই ব্লেন্ডার ফাঁকি করবেন?
জি ভাই।
আপনার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে ভাই, করে দেখাইলে তো হইছে।
কেমনে সম্ভব এটা?
ভাই সম্ভব। এই যে এত বড় ইট, এটা তো ঢোকানো সম্ভব না। এইটা রাখলাম এই পাশে।
আচ্ছা, এগুলা ইট?
এইগুলা কি বলেন তো ভাই? এইটা কি ইট।
হ্যাঁ।
এইগুলা দেখেন, এটার মধ্যে কি করি আমি, এই দেখেন খালি,
আচ্ছা, এই ব্লেন্ডারে হবে?
এই যে দেখেন জমজম করতেছে।
আচ্ছা, হ্যাঁ ভাই, হ্যাঁ।
এগুলা রাখছি কেন জানেন? দিছিলাম কি হয়েছে কি দেখানোর জন্য।
আচ্ছা, ব্লেন্ডারে কিন্তু ইট করে না কেউ?
ভাই কেউ করে না, তবে শক্তি পরীক্ষার জন্য আমি দিয়ে দিলাম।
আচ্ছা, করেন তো দি হয়নি, আপনার ব্লেড শেষ,
এখন দেখেন কি হয়। আমার ব্লেড না ভাই, ট্যালকম পাউডার হয়ে যাবে। দেখেন এই যে লক করলাম, এখন ওইব মানে দেখেন কি হয়।
এখন হইব? ওই এই, আরে বাবা বাবা, হায় হায়,
আরে ভাই ট্যালকম পাউডার, আরে ভাই কমপ্লিট
এই তো ভাই তুফান ছুটে গেল। ও রে, মানে এমন ও ব্লেন্ডার বাজারে আইছে, বাতাসে তো দেখা যায় আপনার ওই যে, ওরে বাপরে বাতাস উঠছে।
আইছে। আরে বাতাস মানে ভাই অরিজিনাল
আচ্ছা আচ্ছা, দেখেন কি ব্লেন্ডার বললো, এখন ছাদ ঢালাই করবেন ব্লেন্ডার দিয়া, এখন হইছে নি?
ব্লেন্ডার দিয়া কমপ্লিট ভাই।
আবার তো আপনার ব্লেড খুলে যায় নাই, একটু দেখাই তো,
এই যে একটু দেখামু, একটু দেখাই
ব্লেড আছে?
আছে, আর একটু থামু।
আচ্ছা, আর একটু চালান তো দিই। হ্যাঁ,
এই দেখেন
ও হয়ে গেছে, হয়ে গেছে, মানে শব্দে বোঝা যাচ্ছে হয়ে গেছে।
হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
দেখি তো, ঢালেন তো দি,
এই যে দেখেন খুললাম, সব আছে।
ভেতরে ব্লেড মেড আসেনি আবার?
এ।
আয় হায় রে, দেখেন অবস্থা, মানে।